ধলাই জেলার সুরমা বিজেপি মণ্ডলের সাধারণ সম্পাদক তথা সালেমা পঞ্চায়েত সমিতির 8 নং ওয়ার্ডের বিজেপি প্রার্থী ননীগোপাল করের বিরুদ্ধে এক যুবকের পরিবারকে খুনের হুমকি দিয়েছে বলে এই অভিযোগ এনে একটি সংবাদ প্রকাশিত হয়। উক্ত সংবাদ প্রকাশিত হওয়ার পর ননীগোপাল কর সোমবার সালেমা থানায় একটি মানহানির মামলা করেন। তারপর সোমবার সন্ধ্যা 7টা নাগাদ সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এলাকার বিজেপি নেতৃত্ব এবং এলাকার প্রবীণ নাগরিকরা ননীগোপাল করের বিরুদ্ধে প্রকাশিত হওয়া সংবাদের ভিত্তিতে প্রতিক্রিয়া ব্যক্ত করেন। তারা বলেন, এই সংবাদ সম্পূর্ণই ভিত্তিহীন। ননীগোপাল কর এবং বিজেপি দলকে বদনাম করার জন্য কিছু দুষ্কৃতিকারী এই অপচেষ্টা চালিয়ে যাচ্ছে। ননীগোপাল কর মানুষ হিসেবে খুবই শান্ত প্রকৃতির মানুষ এবং তিনি সালেমা এলাকার উন্নয়নের জন্য সর্বদা কাজ করে চলেছে।
আপনাদের এলাকার বিজেপি প্রার্থী ননীগোপাল করের বিরুদ্ধে একটা অভিযোগ নিয়ে একটি সংবাদ প্রকাশিত হয়েছে যে উনি নাকি কাকে খুন করার হুমকি দিয়েছে। এই বিষয় নিয়ে আপনারা কি বলবেন?
আমরা যতটুকু জানি, আমরা এখানকার প্রাক্তন নিবাসী, ওনাকে যে আমরা ছোটবেলা থেকেই চিনি, উনি এরকম কোনো কাজ করতেই পারেন না এবং আমরা এটার সঙ্গে সহমত পোষণ করি না। উনি সমাজের গুরুত্বপূর্ণ সামাজিক উন্নয়নমূলক কাজের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। ওনার সঙ্গে এই ধরনের কোনো, উনি বলতে পারেন এরকম কোনো সাধারণ জ্ঞান আমাদের ক্ষেত্রে তৈরি হয় না।
ননীগোপাল কর ব্যক্তি হিসাবে কিরকম?
হ্যাঁ, অত্যন্ত সজ্জন ব্যক্তি।
আপনাদের এলাকায় বিজেপি প্রার্থী ননীগোপাল কর ব্যক্তি হিসাবে কিরকম?
খুব ভালো। আমরা তাকে ছোট থেকে জানি, চিনি। সে মানুষের উপকার করে ছাড়া কোনোদিন ক্ষতি চিন্তা ভাবতে পারে না। খুব ভালো লোক, এই জানি। আর তার নামে যে এই অপপ্রচার, কুৎসিত বার্তা, এটি আমরা শুনতে ভালো লাগে না, এটা আমরা খুব দুঃখিত।